সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি লুটের চর মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে অথবা ধানমন্ডি থেকে এখানে আসতে সময় লাগবে মাত্র পনেরো থেকে বিশ মিনিট সিএনজিতে। এই যে রোডটি, মেইন রোডটি, এই মেইন রোডের সামনেই নামিয়ে দিবে। মোহাম্মদপুর থেকে মাত্র পঁচিশ টাকা ভাড়া নেবে সিএনজিতে। যারা তিন শতাংশ, চার শতাংশ, পাঁচ শতাংশ, অর্থাৎ এখানে আট শতাংশের একটি প্লট আছে, যতটুকু ইচ্ছা নিতে পারবেন। প্লটটি চার পর চার, অর্থাৎ C S, S A, R S এবং সর্বশেষ ডিজিটাল জরিপ সহ কমপ্লিট করা আছে। প্লটটির দুই পাশে দুটি মেইন রোড। এই যে রোডটি, এই রোডের সামনে আরেকটি মেইন রোড আছে। প্লটের আশেপাশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার সবই আছে। সুতরাং আগ্রহী ক্রেতাগণ স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে যে কোনো সময় যে কোনো দিন চলে আসতে পারেন। প্লটটির দাম প্রতি শতাংশ চোদ্দ লক্ষ টাকা। আমি আবারও বলছি, প্লটের দাম প্রতি শতাংশ চোদ্দ লক্ষ টাকা। এবং যারা আরও কম দামি প্লট খুঁজছেন অথবা আরও বড় প্লট খুঁজছেন বা ছোটো প্লট খুঁজছেন, তারাও সরাসরি এসে আমাদের আরও অনেকগুলো প্লট আছে দেখতে পারেন। প্লটটি সকল প্রকার একরের আওতার বাইরে, অর্থাৎ আমরা যে সকল জমি বিক্রয় করি সেগুলো সরকারি একরের আওতার বাইরে যে সমস্ত জমি সেগুলোই আমরা বিক্রয় করি। সুতরাং যারা চার পর চার জমি খুঁজছেন, নিষ্কণ্টক প্লট খুঁজছেন, অ্যাডভোকেট দ্বারা কাগজপত্র যাচাই বাছাই করা প্লট খুঁজছেন, তারা সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে যে কোনো দিন চলে আসতে পারেন আমাদের অফিসে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।